নমস্কার, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল CRAFT N COOK স্বাগত। এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে আমি আপনাদের শরীরের জন্য একটা খুব উপকারী রেসিপি নিয়ে আজকে আবার চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে বাড়িতে আম পোড়া শরবত বানাবেন। এটি খেলে শরীর খুব ঠান্ডা রাখে এই গরমের সময়ে। তো আসুন দেখে নেওয়া যাক, আর দেরি না।
এখন আমি চলে এসেছি বাগানে। একে বাগান থেকে আম তুলে নিব। গাছে আম হয়েছে অনেক। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। এখানে আমি বিট লবণ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, মৌরি নিয়েছি, গোলমরিচ আর জিরে নিয়েছি। এবার জিরে, গোলমরিচ ও মৌরি ভেজে নিব। আর এখানে চিনি নিয়ে নিয়েছি, পুদিনা পাতা নিয়ে নিয়েছি, আর একটা লেবু নিয়ে নিয়েছি। এবার আমি এখানে গ্যাসে আমগুলোকে পুড়িয়ে নিব। এবার কেউ যদি পোড়া না খেতে চাও, অল্প আঁচে জল দিয়ে বা প্রেসারে দিয়ে সিদ্ধ করে নেবেন, সেদ্ধও করে নিতে পারেন। তো আমি এখানে আম দুটোকে আমি গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। পোড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প জল দিয়ে দিব। দিয়ে আমগুলোকে ছাড়িয়ে নিব আস্তে আস্তে করে। এবার আমি আমগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা পুদিনা পাতা। আর এখানে আমগুলোকে আমি এইভাবে নিয়ে নিয়েছি। এবার আমি শিলনোড়াতে চলে এসেছি। পুদিনা পাতা আর লঙ্কা বেটে নিয়েছিলাম, তার সঙ্গে আমগুলোকে একটু বেটে নিব। এবার কারুর যদি এরকম না শিলনোড়াতে বাটতে চাও, গ্রাইন্ডার থাকলে গ্রাইন্ডারে পিষে নেবেন, দিলে ভালো হয়। এবার আমি এখানে চিনি দিয়ে দিব। এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিয়েছি, 4 চামচ চিনি দিয়ে দিলাম। বিট লবণ দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিব। আমার আম পোড়া শরবত হয়ে গেছে। এবার গ্লাসের মধ্যে আমি বরফ টুকরো দিব। এবার দিতে পারো না দিতে পারো, এটা অপশনাল। এবার গ্লাসের মধ্যে আমের শরবত করেছিলাম সেটা ঢেলে দিব। এরপরে উপরে হালকা করে আমি বিট লবণ ছড়িয়ে দিব। এবার তার সঙ্গে আমি গুঁড়ো মশলা করে রেখেছিলাম, জিরে, গোলমরিচ আর মৌরি। এবার সেই গুঁড়ো মশলা আমি উপরে দিয়ে দিব। এবার লেবু দিয়ে দিব। লেবু দিয়ে আমি সার্ভ করব। এরপরে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। গ্রীষ্মের দিনে এই আমপোড়া শরবত এক মাস ধরে ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। যখন কেউ বাইরে থেকে আসবে এই রোদে, তখন গ্লাসের মধ্যে 2 চামচ দিয়ে জল মিশিয়ে পরিবেশন করা যায়। তো আমি এখানে আম পোড়া শরবত বানিয়ে নিয়েছি, পরিবেশন করতে পারবেন এবং খুব খেতে সুন্দর হয়েছে, টেস্টি। এই শরবত কেমন হয়েছে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার।